হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা ধামাকাদার ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা সোনালিকার tiger four wheel drive tractor, এর সঙ্গে রোটাভেটার এবং ট্রলি তিনটে সেট বিক্রি আছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি একে একে দেখাচ্ছি কি কি ইমপ্লিমেন্ট আছে এবং দাম কি আছে, কোথায় আছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর আপনাদের কোন কোন ট্র্যাক্টর লাগবে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা সেই অনুযায়ী কিন্তু ট্র্যাক্টর নিয়ে আসার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কোন কোন অ্যাটাচমেন্টগুলো আছে। দেখতে পাচ্ছেন রোটাভেটার একদম নতুন, এবং এখানে দেখতে পাচ্ছেন ট্রলি, দেখুন কোথাও কোনো খামখুত নেই, একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো 2023-এর গাড়ি সোনালিকার টাইগার এই ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টরটা। তো এই ট্র্যাক্টরটা অল সেট বিক্রি আছে, অর্থাৎ ইঞ্জিন, রোটার এবং ট্রলি। দেখুন ট্রলির কন্ডিশন একদম নতুন কন্ডিশন হয়ে আছে। তো সবাইকে জানাবো যে এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও জানতে পারে যে এই কম দামের মধ্যে গাড়ি পাওয়া যাচ্ছে এবং এই নতুন কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন একদম চাষি ভাইয়ের বাড়ি থেকে। তো এটা আছে দক্ষিণ 24 পরগনাতে। তো যারা দক্ষিণ 24 পরগনা থেকে দেখছেন তাদের তো খুবই সুবিধা হবে, আর যারা অন্য জেলা থেকে দেখছেন তারাও আপনারা পেয়ে যাবেন এই গাড়িটা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রপার ডিটেলস দিয়ে দেবো এবং ওনারের নাম্বার সহ সমস্ত কিছু দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন গাড়িটা। তো গাড়িটার দাম আমি লাস্টে বলে দেবো, আপনারা ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো আপনারা বলুন এই ট্র্যাক্টরটা কে কে নিতে চান, কমেন্ট করুন। তো এখন আমি আপনাদেরকে বলে দিই ট্র্যাক্টরটার দাম কত আছে এবং কোথায় আছে। তো আগে বলেছি গাড়িটা হচ্ছে 2023-এর মডেল, একদম নতুন কন্ডিশন হয়ে আছে। তিনটে যে ইমপ্লিমেন্টই একদম নতুন হয়ে আছে বন্ধুরা। দেখুন এখানে ইঞ্জিন, রোটার এবং আপনার ট্রলিটা একদম নতুন কন্ডিশন হয়ে আছে। আপনারা যারা নিতে চান খুব কম দামের মধ্যে হয়ে যাবে। নতুন কিনতে গেলে মোটামুটি আপনার 12 থেকে 15 লাখ টাকা পড়ে যাবে, মানে তিনটে সেট একসঙ্গে করতে গেলে। তো এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 9 লাখ টাকায় তিনটে সেট, একদম নতুন গাড়ি, 2023-এর মডেল সোনালিকা টাইগার গাড়িটা যারা নিতে চান 2023-এর মডেল, চলেছে 500 ঘন্টা এবং তিনটে সেটই আছে। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, আর যারা লোনের মাধ্যমে নিতে চান সেই লোনও হয়ে যাবে। তো যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে।